কবিতা আমরা নারী, আমরা সব পারি। নারী, তোমাদেরকে বেপরোয়া হতে হবে। ধর্ষকের চোখ footpath, office, hotel, metro rail এবং রাস্তায় বেল্লা পুরুষদের সামনে গায়ের পোশাক খুলে ফেলো। ঈশ্বরের ঈশ্বরের মৃত্যু হোক। দয়া দাক্ষিণ্যে আর কত নিঃস্ব হবে উলঙ্গ সমাজের সামনে। তোমরাও উলঙ্গ হও, মহা উল্লাসে শরীর তুলে দাও ধর্ষকের হাতে। দেখি কত শক্তি তাদের শরীরে। তোমাদের কোমল হৃদয় থেকে বেরিয়ে আসুক, বেরিয়ে আসুক দগদগে লাভা, দগদগে লাভা। কি হলো, নগ্ন শরীর দেখাতে এত লজ্জা কিসের? আজ আর প্রোটেকশন নয়। ধর্ষকদের ছুড়ে দাও স্তনের তরল দুধ। তাদেরকে বলো, নে নে, খা, খেয়ে দেখ এই দুধের স্বাদ তোদের জন্মদাত্রী মায়ের দুধের মতো। একলা হয়ে ওঠার গল্প থেকে বেরিয়ে এসো। লোভাতুর চোখের সামনে তোমাদের শরীর তুলে দাও, খাদকের দাঁতের সামনে এগিয়ে দাও, এগিয়ে দাও তোমাদের আদর্শবোধের ঠোঁট। বলো, বলো নে, কান্দে ছিঁড়ে খা হারামজাদার দল। অসহ্য যন্ত্রণায় আর আর কত কত কাঁদতে চাও, আর কত আর কত চাও ওরা তোমাদের পা দুটো ছিঁড়ে ফেলুক, স্তন কেটে ছুঁড়ে ফেলুক নর্দমায়। কত চাও ওরা তোমাদের খেলনা ভাবুক, খেলতে খেলতে বস্তায় ভরে ছুড়ে দিক ভাগাড়ের ভেতর। দোহাই, দোহাই তোমাদের বর্বর রহস্যের গোপন আস্তানায় সম্ভ্রম হারানোর চেয়ে অন্তত একবার একবার রাজপথে অলিতে গলিতে উলঙ্গ মিছিল করো। হয় মরো, না হয় নিজেদের প্রতিষ্ঠিত করে হায়নাদেরকে জানিয়ে দাও, ভুলে যাস না, আমরা গর্ভে সন্তান ধারণ করে, আমরা নারী, আমরা সব পারি, আমরা নারী, আমরা সব পারি। নমস্কার।